আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় মেনশন পর্বে স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের এগ্রিকালচারাল মার্কেটিং মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করলাম। রমজান মাসে যেভাবে ফলমূলের দাম বেড়ে যায় এবং কালোবাজারি হয়, সেটা রোধের জন্য। আমরা সকলেই জানি আর 2 সপ্তাহের মধ্যে পবিত্র রমজান মাস আসতে চলেছে। মুসলিম সম্প্রদায়ের মানুষজন মাসভর রোজা রাখে, সারাদিন তারা নির্জলা উপবাস করেন, সন্ধ্যার সময় তারা ইফতার করেন, অন্যান্য খাবারের সাথে তারা ফলমূল খান। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা এই সময়, স্বাভাবিক সময়ে, মানে বিগত দিনে ফলমূলের যা দাম থাকে, রমজান মাসে ফলের চড়া দামে তারা বিক্রি করে এবং ফলের কালোবাজারি করে। তাই আমি আজকে মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, এই দাম যাতে নিয়ন্ত্রণে থাকে, কালোবাজারি না হয়, তার জন্য একটা টাস্ক ফোর্স গঠন করে এটার ব্যবস্থা গ্রহণ করা।